ডাক্তার ইউনূস স্যার কেমন দেশ চালাচ্ছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
ডাক্তার ইউনূস স্যারের এই শাসন আমলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
উনি কি দেশ ভালোভাবে চালাচ্ছে নাকি ব্যর্থ?
অবশ্যই ভালোভাবে চালাচ্ছে।
গত সাত মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এমন কিছু সাফল্য অর্জন করেছে যা হয়তো অনেকেরই অজানা। অর্থনীতি, বিচার ব্যবস্থা এবং সাধারণ মানুষের জীবনমানের উন্নয়নে নেওয়া হয়েছে সাহসী পদক্ষেপ। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেই গুরুত্বপূর্ণ দিকগুলো যা বদলে দিচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। বন্ধুরা, গত সাত মাসে অন্তর্বর্তী সরকার দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। প্রথমত, সরকার এ সময়ের মধ্যে বাষট্টি হাজার কোটি টাকা দেশি ও বিদেশি ঋণ পরিশোধ করেছে, যা দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে সহায়ক হয়েছে। পাশাপাশি রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়ে আঠারোশো উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করেছে। এছাড়া দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে খাদ্যপণ্যে বারো শতাংশ ভর্তুকি বৃদ্ধি করা হয়েছে, যা সাধারণ মানুষের জন্য স্বস্তির বিষয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ধর্ষণ মামলার দ্রুত বিচার নিশ্চিত করতে সময়সীমা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে ইউরোপের নয়টি দেশের ভিসা প্রসেসিং এখন ঢাকা থেকেই করা সম্ভব হচ্ছে, যা আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিগত সরকারের সময় ঘটে যাওয়া অর্থনৈতিক কেলেঙ্কারির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। Bangladesh Financial Intelligence Unit B F I U Sheikh Hasina এবং তার পরিবারের একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে থাকা ছয়শো পঁয়ত্রিশ কোটি বাহাত্তর লাখ টাকা ফ্রিজ করেছে, যা দেশের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বাড়িয়েছে। এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসের বাংলাদেশ সফরও প্রমাণ করে যে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়ছে। এই সকল অর্জন কি বাংলাদেশের জন্য ইতিবাচক নয়? অন্তর্বর্তী সরকারের এই কার্যক্রম আমাদের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতা আনতে কতটুকু ভূমিকা রাখছে, তা আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।